কাজীর খাতাতে আছে চারজন সাক্ষী। বলো তো যুবক, চারজন সাক্ষী কোন কাজে লাগে? জেনায় লাগে। তো এটা কি জেনা বাস্তবায়ন করা হচ্ছে না বিবাহ? তা আমি বলেছি, কাজীর খাতা দিয়ে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে। কাজী যে খেপে গেছে। আমি বলছি, ভাইজান, আপনি খেপছেন কেন? এটা তো শরীয়তের ব্যাপার। আপনি আফসোস প্রকাশ করেন, দুঃখিত ভাইজান, কি করি, আসলে আমাদের কিছু করার নাই। আপনি এদিকে আসেন, আপনি খেপলেন কেন? আপনি কি মনে করেন? আল্লাহ রাসূল বলছেন, লা নিকাহা ইল্লা বিশাহিদাইনি, বিবাহের জন্য দুইজন সাক্ষী লাগে, পক্ষ লাগে না। একটা বিবাহ বৈধের জন্য কি লাগে? দুইজন সাক্ষী লাগে, পক্ষ লাগে না। পক্ষ ছেলের হোক আর মেয়ের হোক, ওগুলো কোনো কথা নেই। একটা বিবাহ বৈধ হওয়ার জন্য বাপ লাগে, একটা বিবাহ বৈধ হওয়ার জন্য দুটো সাক্ষী লাগে, তাহলে বিবাহ জায়েজ হবে। সেখানে পক্ষের কথা কেন? এখানে এ পক্ষে দুইজন, ওই পক্ষে দুইজন, চারজন। আবার এই তো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, আমার জানা অনুপাতে বৃহত্তর রাজশাহীর, চাহে সেটা রাজশাহী হোক, চাহে চাঁপাইনবাবগঞ্জ হোক, সেটা নাটোর হোক, সেটা নওগাঁ হোক, একটা বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়। সব নাজায়েজ, সব হারাম, যা কিছু আছে।